প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যে নারী প্রতিদিন সকালে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে দুইটি কাজ করবে, ওই নারীর কপাল খুলে যাবে, ওই নারী ধনী হয়ে যাবে, ওই নারীর পরিবার সংসারে আল্লাহ রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আপনারা বিশেষ করে মা বোনেরা প্রতিদিন সকাল বেলা ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে দুইটা কাজ করবেন। এই দুইটা কাজ যদি মা বোনেরা আপনারা করেন, তাহলে আপনাদের কপাল খুলে যাবে, আপনারা ধনী হয়ে যাবেন। এবং মনে রাখবেন, এই যে সকাল বেলা, এই সকাল বেলা সময়টা হলো রহমত আর বরকতের সময়। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, একবার একজন লোক ইব্রাহিম ইবনে আদহাম রহিমাহুল্লাহর কাছে গেলেন, গিয়ে বললেন, হুজুর, রহমত বা বরকত যে আছে এটা আমি বিশ্বাস করি না। তখন ইব্রাহিম ইবনে আদহাম রহিমাহুল্লাহ বললেন, আচ্ছা আপনি বলেন, আপনি কি কখনো কুকুর দেখেছেন? বলে হ্যাঁ দেখেছি। আপনি কি কখনো গরু দেখেছেন? বলে হ্যাঁ দেখেছি। আচ্ছা ভাই আপনি বলেন, কুকুর বেশি বাচ্চা দেই নাকি গরু বেশি বাচ্চা দেই? তখন ওই লোকটা বলল যে কুকুর বেশি বাচ্চা দেই। কুকুর দেখা যায় ছয় মাস পরে চারটা পাঁচটা ছয়টা করে বাচ্চা দেই, তিনটা চারটা করে বাচ্চা দেই, আর গরু দেড় দুই বছর পরে মাত্র একটা বাচ্চা দেই। তখন ইব্রাহিম ইবনে আদহাম রহিমাহুল্লাহ ওই লোকটাকে বললেন, ভাই কুকুর অনেক বেশি বাচ্চা দেই, ছয় মাস পরে পরে তিন চারটা পাঁচ ছয়টা করে বাচ্চা দেই, আর গরু মাত্র দেড় দুই বছর পরে একটা বাচ্চা দেই। শুধু তাই নয়, মানুষ প্রত্যেক দিন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ গরু খায়, গরুর গোশত খায়। কুরবানির ঈদের দিন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গরু জবাই করা হয়। ও ভাই আপনি বলেন, গরু বাচ্চা দেড় দুই বছর পরে মাত্র একটা দেই, আর কুকুর ছয় মাস পরে পরে তিন চার পাঁচ ছয়টা করে বাচ্চা দেই।
আবার গরু মানুষ জবাই করে খায়, কুকুর কি মানুষ খায় নাকি? বলে না হুজুর, কুকুর তো খায় না। তাহলে ভাই আপনি এবার বলেন, আপনি কি দুনিয়ার মধ্যে কুকুর বেশি দেখতে পান নাকি গরু বেশি দেখতে পান? তখন ওই লোকটা বলে, হুজুর দুনিয়ার মধ্যে তো গরুই বেশি দেখা যায়। তখন ইব্রাহিম ইবনে আদহাম রহিমাহুল্লাহ বললেন, তাহলে এটা কি বরকত নয়? তখন লোকটা বুঝতে পারল না আসলে বরকত বলে কিছু আছে। লোকটা চুপ হয়ে গেল। এই জন্য মনে রাখবেন, সকালের সময়, এই সময়টা হলো রহমতের সময়, বরকতের সময়। এই সময়টা আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে রহমত আর বরকতের বৃষ্টি বর্ষণ করে। এই জন্য মনে রাখবেন, এই সকালবেলা ঘুমে হেলাই খেলাই নষ্ট করলে হবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জন্য এই সকালের গুরুত্ব অনেক বেশি। এই জন্যই তো বলা হয় তাকে সুবেহ কা হাওয়া হাজার রোগু কা দাওয়া, সকালের আবহাওয়া হাজার রোগের ঔষধ। এটা হাদিস নয়, তবে এটা বলা হয়ে থাকে একটা প্রচলিত কথা যে সকালের আবহাওয়া হাজার রোগের ঔষধ। আপনি যদি সকালবেলা ফজরের সময় আপনি ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করেন, আপনি সকালের আবহাওয়া আপনার গায়ে লাগে, তাহলে এটা অনেক রোগের ঔষধ হিসাবে আপনার শরীরের মধ্যে প্রবেশ করে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য বিশেষ করে মা বোনদেরকে বলবো, এই সকালের সময়টা অনেক গুরুত্বপূর্ণ সময়। এই সকালবেলা মা বোনেরা আপনারা ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে, রান্না বান্না কাজকর্ম করার পূর্বে এই সকালবেলা আপনারা দুইটা কাজ করবেন। এই দুইটা কাজ করলে আপনাদের কপাল খুলে যাবে, আপনারা ধনী হয়ে যাবেন, আপনাদের পরিবারে আল্লাহ রহমত, বরকত, সুখ, শান্তি দিয়ে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহ দিনও সৃষ্টি করেছেন, রাতও সৃষ্টি করেছেন। এবং আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা। আল্লাহ বলেন, ওয়াজআলনাল লিবাসা। আল্লাহ বলেন, আমি রাত্রকে আবরণ স্বরূপ বানিয়েছি আর ঘুমকে বানিয়েছি আরামদায়ক। এই যে রাত, এই রাতে যদি আমরা সুন্দর একটা ঘুম দিতে পারি তাহলে দেখবেন সারাটা দিন ভালো কাটবে। এই জন্য মনে রাখবেন, ঘুমও আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, এবং এই যে সকালবেলা এটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। এই সকালবেলা আমাদের নবী বলেন, এই সকালবেলা আল্লাহর পক্ষ থেকে রহমত আর বরকতের বৃষ্টি বর্ষণ হয়। আপনি যদি সকালবেলা ঘুমের মধ্যে থাকেন, ফজরের নামাজ না পড়েন, তাহলে আপনি রহমত বরকত থেকে বঞ্চিত হবেন। আর যদি রহমত বরকত থেকে বঞ্চিত হন, আপনার জীবনে সুখ শান্তি থাকবে না। এই জন্য প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন, আপনারা প্রতিদিন সকাল বেলা ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে, অন্যান্য কাজ করার পূর্বে আপনারা দুইটা কাজ অবশ্যই করবেন। আপনারা বিশেষ করে মা বোনেরা, আপনারা যখন ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠে আপনারা পড়বেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই ঘুম থেকে ওঠার দোয়া পড়বেন। আর যদি ঘুম থেকে ওঠার দোয়াটা না পারেন, কমসে কম আলহামদুলিল্লাহ পড়বেন। এরপর আপনারা ভালো করে সুন্দর করে আপনারা বিশেষ করে জরুরত শেষ করার পরে, ইস্তিনজা শেষ করার পরে আপনারা সুন্দর করে উজু করবেন। উজু করার পরেই আপনারা ফজরের দুই রাকাত সুন্নত পড়বেন। এরপর ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়বেন। ফজরের এই নামাজের কত দাম জানেননি? আমাদের নবী বলেন, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। আমাদের নবী বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়লো সে আল্লাহর জিম্মাদারি, আল্লাহর নিরাপত্তায়, আল্লাহর হেফাজতে চলে গেল। সুবহানাল্লাহ। আপনি মা, আপনি যেই যা যে কিছু করেন না কেন, আপনি যখন ফজরের নামাজ পড়বেন সারাদিন আল্লাহর নিরাপত্তা জিম্মাদারিতে আছেন। আপনি কৃষক, ফজরের নামাজ পড়েছেন, আপনি আল্লাহর জিম্মাদারিতে চলে গেছেন। আপনি মহিলা, ফজরের নামাজ পড়েছেন, আপনি আল্লাহর জিম্মাদারিতে চলে গেছেন, আল্লাহর হেফাজত এবং নিরাপত্তায় চলে গেছেন। কোনো কিছু আর আপনার ক্ষতি করতে পারবে না।
এমনি ভাবে মনে রাখবেন, ফজরের দুই রাকাত সুন্নতের দাম কেমন? আমার নবী বলেন, রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আমাদের নবী বলেন, ফজরের দুই রাকাত সুন্নতের দাম হলো এই দুনিয়া সাত আসমান সাত জমিন, দুনিয়ার যত টাকা পয়সা বাড়ি গাড়ি অর্থ সম্পদ আছে সব যদি এক পাল্লায় রাখা হয়, আর ফজরের দুই রাকাত সুন্নতকে যদি এক পাল্লায় রাখা হয়, ফজরের দুই রাকাত সুন্নতের দাম তামাম পৃথিবী থেকে বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, বিশেষ করে আপনারা ফজরের সময় ঘুম থেকে উঠে ভালো করে উজু করে আপনারা ফজরের দুই রাকাত সুন্নত পড়বেন, এরপর ফজরের দুই রাকাত ফরজ পড়বেন। এটা হলো আপনাদের মা বোনদের জন্য প্রথম কাজ। এই কাজটা যদি মা বোনেরা না করেন তাহলে আপনি আল্লাহর জিম্মাদারিতে প্রবেশ করতে পারবেন না। আর যদি এই ফজরের নামাজ পড়েন, আপনি মহিলা মা বোন, আপনি পুরুষ যাই করেন না কেন, আপনি আল্লাহর জিম্মাদারি, আল্লাহর হেফাজত, আল্লাহর নিরাপত্তার মধ্যে ঢুকে গেলেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, দুই নাম্বার যেই কাজটি আপনারা করবেন মা বোনেরা, আগেকার মা বোনদের মধ্যে দেখা যাইত তারা ফজরের সময় অন্যান্য কাজকর্ম এগুলো করার আগে তারা ফজরের সময় তারা রান্না বান্না করার আগে, ঘর ঝাড়ু দেওয়ার আগে দেখা যাইত মা বোনেরা ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করত, সূরা ইয়াসিন পড়তো, বিভিন্ন ধরনের সূরা পড়তো, অনেক তেলাওয়াত করত, এভাবে অনেক সুন্দর করে তেলাওয়াত করত। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। এভাবে করে করে কোরআন তেলাওয়াত করত। কিন্তু বর্তমান সময়ে দেখা যায় মহিলা মা বোনেরা ফজরের সময় ঘুম থেকে ওঠে না, কোরআন তেলাওয়াত করবে কিভাবে? এই জন্য মা বোনেরা ভালো করে মনে রাখবেন, আপনারা ফজরের সময় অবশ্যই ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ার পরে আপনারা কোরআন তেলাওয়াত করবেন।
এ দুইটা কাজ করে যখন আপনারা ঘরের কাজকর্ম শুরু করবেন, ঘর ঝাড়ু দেওয়া থেকে নিয়ে আরো অন্যান্য যত কাজ করবেন, সারাটা দিন আল্লাহর রহমত, আল্লাহর বরকত আপনাদের পরিবার, আপনাদের সংসার আপনাদের উপর বর্ষিত হবে এবং আপনারা আল্লাহর নিরাপত্তা, আল্লাহর জিম্মাদারিতে প্রবেশ করবে।